হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাশরুম ওঠানো হচ্ছে। এই মাশরুমের এত যে দাম পাহাড়ি অঞ্চলের মধ্যে, এই সিজনের মধ্যে হচ্ছে এই মাশরুমটা হচ্ছে পাওয়া যায়। বৃষ্টি হওয়ার পরে হচ্ছে তারপরে হালকা যখন রোদ বের হয় তখন হচ্ছে এই মাশরুমগুলো হচ্ছে প্রতিটা জায়গায় বের হয়ে থাকে। তো হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো মাশরুম পাতা নিচে কিছু কিছু ঝোপঝাপের নিচে বের হয়, এই যে দেখতেই পাচ্ছেন। এই মাশরুমটা এতটা চাহিদা যে পাহাড়ি অঞ্চলের মধ্যে এই সিজনের মধ্যে এই বছরে হচ্ছে প্রতিটা কেজির দাম হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত দাম উঠেছে এই বছরে। যারা প্রথমে বিক্রি করেছে তারা অনেকে শুনেছি বারোশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরাও সৌভাগ্যবান পেলাম, বাড়িতে আসছি যেহেতু বাড়িতে আসার পরে বাড়িতে ঢাকায় ব্যাক করব রাত্রেবেলা, তো সকালবেলায় মাশরুমটা পেয়ে গেলাম। আর একটা দিন হচ্ছে আগে ঢাকায় ব্যাক করলে হচ্ছে এই মাশরুমটা খেতে পারতাম না। এই মাশরুমটা তারপর আগের দিন হচ্ছে মায়ে হচ্ছে দেখতে পেয়েছিল, তারপরে হচ্ছে মা দেখে তারপরে রেখে আসছে। তারপর সকালবেলা হচ্ছে গিয়ে মাশরুমগুলো উঠাইয়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মা হচ্ছে সব মাশরুমগুলো এক এক করে উঠানো জন্য সাহায্য করেছে। আমি জাস্ট মাকে দেখাই দিয়েছিলাম মাশরুমগুলো কোথায় কোথায় আছে। পাতার নিচ থেকে আমি খুঁজে খুঁজে বের করেছিলাম। তারপরে হচ্ছে মা হচ্ছে সবগুলো হচ্ছে মাশরুমগুলো হচ্ছে একটা দায়ের সাহায্যে হচ্ছে কুড়ে কুড়ে তারপরে বের করে নিয়েছে সবগুলো। এই মাশরুমগুলো হচ্ছে অনেক লম্বা হয়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন উপরে এই মাশরুমগুলো হচ্ছে উপরে সচরাচর যে মাশরুমগুলো ব্যাঙের ছাতা যেটা বলে ওগুলো যেভাবে বড় হয় এটাও ওইরকম ওইভাবে বড় হয়। এইটা হচ্ছে জাস্ট প্রথম দিন, তো দ্বিতীয় দিনের মধ্যে এই অবস্থায়। আর একটা কথা, এই মাশরুম হচ্ছে যে মনে করেন বের হচ্ছে ছোট্ট আকারে যখন প্রথমে বের হয় তখন যদি মানুষ দেখে ফেলে, গিয়ে যদি আশেপাশে গিয়ে ধরে ফেলে, তারপরে যদি মাশরুম যেটা যদি মানুষের আবাস যদি পেয়ে যায়, যদি গন্ধ পেয়ে যায়, তাহলে হচ্ছে এই মাশরুমটা আর ফুটে না। যেভাবে হচ্ছে ব্যাঙের ছাতা বড় হয় মাশরুমগুলো ওই রকমই আর বড় হয় না, এইভাবে ছোট ছোট হয়ে থাকে। এই মাশরুমটা হচ্ছে দুই দিন হয়ে গেছে বয়স, এভাবে বের হয়েছে। এই মাশরুমটা হচ্ছে বড় হয়ে যাওয়ার কথা, কিন্তু বড় হয় নাই, যেহেতু আগের দিনে দেখে ফেলেছিলাম আমরা, সেজন্য হচ্ছে আর বড় হয় নাই। সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে এই মাশরুম নিয়ে শেয়ার করলাম, মাশরুমগুলো পাহাড়ি অঞ্চলে কিভাবে পাওয়া যায়।
প্রতি বছরই এই মাশরুমটা বের হয় এই বছর এই সিজনের মধ্যে। তো এই জন্য হচ্ছে প্রতি বছরে একবার পাওয়ার কারণে হচ্ছে অনেক চাহিদা থাকে। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। যারা খাইতে ইচ্ছা করে এই সিজনের মধ্যে হচ্ছে খেতে পারেন।